ঈদের আগে অথবা ঈদের দিনে আমরা যে ইদ মুবারক বলে থাকি, এটাকে শরীয়ত সম্মত আছে কিনা? আবার আরো কিছু বিষয় আমরা অনেক সময় শুনতে পাই যে কুলাকুলি করাটা, ঈদের দিনে কুলাকুলি করাটা নিষেধ। আমি বিশেষ করে সাউথ আফ্রিকায় অনেক আলিম উলামাদের মুখে শুনছি যে ঈদের দিনে কুলাকুলি করা নিষেধ।
না শোনেন, আসল প্রশ্নটা হচ্ছে যে ঈদের দিন ইদ মোবারক বলা যাবে কি না। আমার জানা মতো একটি হাদিস আমি আপনাদেরকে বলছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম, যখন তারা একে অপরের সাথে মোলাকাত করতেন, ইয়াউমা ঈদিন মোলাকাত করতেন, ইয়াকুলু বা'দুহুম লিবা'দিন, একে অপরকে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। আমরা বলি যে ইদ মোবারক, ইদ মোবারক, তারা বলতো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। এটা বলতে বলা, এটা হাদিস শরীফের দ্বারা সাবিত করা, সাবিত আছে, এটা বলা বলা যাবে। এবং কুলাকুলির যে ব্যাপার যেটা, এটা যদিও আপনি বলছেন, কেউ বলছেন যে হাদিস শরীফের ভিতরে আছে একজন মুসলমান আর এক মুসলমানের সহিত যখন মুসাফা মুআনাকা করবে তখন সাথে সাথে তার শরীরের সমস্ত গুনাহ সগীরা মাফ হয়ে যায়। এই জন্যই আমরা কুলাকুলি করি, এটা সুন্নাত। এবং ঈদ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় খুশির দিন। এই দিন তো খুশি করবেনই, কুলাকুলি করবেনই, কুলাকুলি কেন করবেন না? আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত এবং হেদায়েত নসিব করেন, আমিন।
জাযাকাল্লাহ।